Microphone সামনে পেলে চিৎকার চেঁচামেচি দিয়ে কথা বলা আমি পছন্দ করি না। আমাদের এলাকায় ছোট ভাইয়েরা, আমার বোনেরা যারা আছেন, আমি বারবার শুধু একটা কথাই আপনাদেরকে,
আসসালামু আলাইকুম উপস্থিত বন্ধুরা, আপনাদের প্রাণপ্রিয় নেতা, আপনাদের লিডার কি করছে জানেন? আমার মতো ছোট্ট একটা বাচ্চাকে বিয়ে করছে। আমি এখন তার বাচ্চার মা হতে চলেছি, কিন্তু সে আমাকে উঠাই নিবে না। তারাই বলেন কি করা উচিত আমার? আমাকে কি তার বাড়িতে উঠাই নেওয়া উচিত?
অবশ্যই অবশ্যই ওঠানো উচিত। যদি এই শেহনাজ এই মেয়েটাকে উঠায় না নিয়ে আসে, আমি আপনাদের সামনে কথা দিতেছি, আমি নিজে ওকে উঠায় নিয়ে।
ফিরোজ ভাইয়ের মতো বাটপার চিটার হয় না।
কি সমস্যা?
সমস্যা আমার না, সমস্যা তোমার। এই পাগল হয়ে গেছো তুমি?
আমাকে পাগল করে নিজের কোনো খোঁজ খবর নাই?
আমি কখন পাগল করলাম?
কি কথা ছিল তোমার? আমাকে প্রপোজ করার কথা ছিল না? আমাকে বসায় রেখে এখানে এসে ঘোষণা দিতেছো? লিডার সাজো না, বলবো গিয়ে করো তুমি।
এক থাপ্পড় দিয়ে না প্রেম ভালোবাসা ছুটাই দিই। পিচ্ছি একটা মেয়ে, বাসুর
থাপ্পড় দিবা না? দাও দাও, আমাকে থাপ্পড় দিলে তোমার নামে শিশু নির্যাতন মামলা করব।
শিশু একটা মেয়ে, আবার এই করো পাকনামি।
পাকনামি করি?
কানের নিচ্ছে।
খবরদার আমাকে শিশু বলবা না। জানো সামনে শুক্রবার আমার আঠারো হবে, তারপর আমি তোমাকে বিয়ে করব। যদিও আঠারো বছর না হলেও জোর করে আঠারো বছর হওয়াইতাম।
এটা ফাইজলামি না, হ্যাঁ? এরপর যদি আবার এই কাহিনী করছো না।
এই লিডার,
কি সমস্যা?
ভাই আমার তো হাত পায়ে ব্যথা ভাই, তো বিছনাতে উঠতে পারি না ভাই।
আচ্ছা ঠিক আছে, উঠে নিয়ে
আচ্ছা লাস্ট ভাই, আসসালামু আলাইকুম।
নামা। কি সমস্যা?
একটা মাইয়ারে ভালোবাসি ভাই, মাইয়া বিশ্বাস করে না যে আমি ওরে ভালোবাসি। মাইয়ারে বিশ্বাস করে না লেগা ভাই, ভাই আবেগে কই এই লাইছে কই তুমি ভিডিও কল আর চাঁদের তো লাভ দিব, পরে তো ভাই আমি আগে আবেগে লাভ দিলে
মাইয়ের জন্য ছাদ থেকে লাফ দাস?
ভাই।
হ্যাঁ
ভাই ওই যে দেখেন ম্যাডাইতেছে তোমরা মাইয়া পাইলে কোন পোলাটা চাঁদের থেকে লাভ দিব না ভাই, কনের ম্যাডাম।
এই কিরকম তোমার? একটা ছেলে তোমার জন্য ছাদ থেকে লাফ দিছে, আর কি চাও? একটা ছেলে তোমাকে এতটাই ভালোবাসে যে ছাদ থেকে লাফ দিছে।
ভালোবাসতে পারো ছেলেটাকে, সেটা খারাপ না।
ভালো তো আমি বেশিই ফেলছি। I love you.
Hmm,
What a style, কি সুন্দর কথা বলার ধরন। মেয়েরা তো এরকম ছেলেই পছন্দ করে। আমি ক্রাশ খাইছি, ভালোবাসি।
Wrong window.
Neha, এই নেহা, কি ব্যাপার?
জি আম্মু।
এই ছেলেটা কি? ছবি দিয়ে তুই তোর পুরো রুমটা সাজায় ফেলছিস। এই তুই আবার প্রেমে টেমে পড়িস নাই তো?
তুমি এই ছেলেকে চিনো না? ও তো ইন্টারন্যাশনাল ক্রাশ, আমারও ক্রাশ। তুমি পুষ্পা মুভি দেখছ? আল্লু অর্জুন।
ওই ছেলেটা, এই ছেলেটা? দেখ আমি একদম চিনতে পারিনি। এই শোন, খেতে আয়, তাড়াতাড়ি খেতে আয়, খাবার দিয়েছি।
এদিকে এসো।
বলেন।
কি লিখছো এগুলো?
তুমি পড়তে পারো না?
মুখে বলো।
ওকে ডিয়ার লিডার, আগেও বলছি, এখনো বলতেছি, ভবিষ্যতেও বলবো, I love you. তুমি যেভাবে কথা বলো আমার ভাল লাগে, তোমার সিগারেট খাওয়ার স্টাইল ভাল লাগে, সবকিছুই ভাল লাগে। ক্রাশ তো আমি খাইছি, আর ক্রাশ যেহেতু খাইছি বিয়ে তো তোমার আমাকেই করতে হবে। তোমার প্রেমের সাগরে আমি ডুব দিছি। আমি কিন্তু সাঁতার জানি না, আমাকে বাঁচান।
শোনো।
আজকে তোমার কিছু বলা লাগবে না। আজকে যা বলার আমি বলবো। এইভাবে প্রপোজ করলে তো হবে না। আর এই যে, এই কিন্তু আজকে থেকে তোমাদের দুলাভাই। দুলাভাইয়ের যদি কিছু হইছে, লিডারের বউ যে কি জিনিস সেটা তোমাদেরকে বুঝাই দিব। আসি my dear leader.
আর এই পিচ্চি মাইয়া আপনি এত কিছু কয়ে গেল।
Hey leader,
Hello, কে?
তোমার বউ।
বউ মানে?
তোমার বউ।
I'm sorry, wrong number.
এই ফোন রাখার চেষ্টা করবা না একদম। যা বলতেছি সেটা শোনো। বাইরে যা বৃষ্টি পড়তেছে না, তুমি এক্ষুনি আমার বাসার সামনে চলে আসো।
পাগল হয়েছো তুমি?
আমি ছোটবেলাতে ফিল্মে দেখছি নায়ক নায়িকারা বৃষ্টিতে ভিজে।
তুমি একটা কাজ করো, নায়ক ভাড়া করো, ভাড়া করো এনে তারপর তোমার ড্রিমটা পূরণ করো। ফোন রাখো।
এই ফোন রাখবা না, ভিডিও কলে আসো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
কিসের ভিডিও কল, কিসের সারপ্রাইজ? এই হ্যালো, পাগলের পাল্লায় পড়লাম আমি। এই সমস্যা কি?
ওই যে দেখ।
তাড়াতাড়ি চলে আসো, আমি শাড়ি পরতেছি, তুমি পাঞ্জাবি পরে আসবে, তাড়াতাড়ি। এত ট্রাই করতেছি, তারপরে তো কোনোভাবেই পারতেছি না। কি করলে প্রপোজ করবে বলতো?
আমি তোকে একটা কথা বলি।
তুমি আসছো না?
সমস্যা কি?
পোস্টার দেখছো তাই না?
ফাইজলামি মনে হয় তোমার প্রত্যেকটা দেয়ালে পোস্টার লাগাইছো, ফাইজলামি শুরু করছো তুমি আমার সাথে। এলাকায় প্রত্যেকটা দেয়াল চিপা চাপা সব জায়গায় প্রপোজ দি প্রপোজ দি প্রপোজ দি, হাসির পাত্র হয়ে গেছি পুরো এলাকায়। আমি বলছি আমাকে দিয়ে হবে না। মেয়ে মানুষকে আমি হাত দিন আজকে হাত দিতে বাধ্য করলাম। আজকের পর থেকে আমার চোখের সামনে তোমার ফেস দেখাবো না। গো গো যাও। হ্যালো অঙ্কন, অঙ্কন। তো পাগলামির পিছনে যে ভালোবাসা ছিল কখনো বুঝিনি, ব্যথা লাগছে, সরি। We
কিভাবে প্রপোজ করতে হয় সেটা জানা না, সে নাকি আবার leader.
will you marry? পাগলামি করতে চাই একসাথে।
Yes, my dear leader.
Yes.